বন্ধুরা, এই দোল উপলক্ষে ছেলে, এই বাবা, ওই যে মেয়ে সামনে আছে, এরা এখন পাশের বাড়িতে যাচ্ছে। এই দেখো, এই একটা ফলের থালা, এই পাশের বাড়িতে আমাদের দোল উৎসব হয়, তো সেই পুজোর জন্য এই থালাটা পুরো রেডি করেছে। এই মিষ্টির প্যাকেটও আছে, ধূপের প্যাকেটও আছে। আর এই দেখো, এই ফলের থালাটা এখন বাবা হাতে তুলে নিয়ে যাবে, ওখানে গিয়ে দেবে। ঠিক আছে, চলো যেতে যেতে পুরোটাই দেখাবো, ওখানটাও তোমাদের ঘুরিয়ে দেখাবো। চলো বন্ধুরা, সবাই রং খেলতে বেরিয়েছে। এই দেখো, এই দেখো, বাড়িতে
খেলা এখনো শুরু হয়নি।
চলে এসেছে সবাই।
পাখিগুলো কোথায়?
ওই মাখিয়ে দিয়েছিল, আবার তুলে দিয়েছি।
কোথায় রেখেছি?
ওই দেখো দুটো বাচ্চা এসেছে, ওই দেখো, ওই দেখো।
এখানে আসো, এখানে আসো, দাও, ওইটা দাও।
চলো একটু খেলা হবে এখন, সবই দেখাবো। এই দেখো, এই দেখো, এই দেখো, এত রং তোকে মাখিয়েছে কে?
এ বাবা, মুখে লাগিয়ে দিচ্ছ।
এত রং কে মাখিয়েছে?
এদিকে আসো, এদিকে আসো। এ বাবা, আমি কপালে দিই তোমাকে একটু, আমি তোমাকে কপালে দিই।
মাখিয়ে দেবো।
এটা এটা রং নিয়ে এসছে আবার। আমি রং তৈরি করে নেবো।
ওই দেখ, ওই দেখ।
এখানে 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 আসো, এখানে আসো, ঘরে না।
এ কি বারবি দিদিকে ফাঁকা রেখেছিস কেন? মাখা রংটা। এই জল ছিটাচ্ছে, এই জল ছিটাচ্ছে।
জল ছিটাচ্ছ, বাহ বাহ, তুমি জল ছিটাতে পারো, বাহ বাহ বাহ।
আরে ডগি নেই, ডগি নেই, ডগি ভেতরে,
ডগি বল ভিতরে, ডগি ভিতরে।
কোথায় নেমেছে?
তুই দাঁড়া, যা কালারটা দেখি দেখি লাড্ডু একটু লাগাই।
আমিও তো
এই কোথায় কাকিমা? কই কাকিমা নেমেছে?
ওই তো মা এখনো নিচে নামেনি।
দে, দাঁড়া দা।
এ বাবা, দাঁড়া দাঁড়া, আমি করছি, দাঁড়া, আমি এখনো কিছু করলাম না। দেখেছো কিভাবে রং মাখাচ্ছে? আচ্ছা চলো, তখন তো মেয়ে তোমাদেরকে দেখিয়েছিল যে যেখানে কীর্তন হচ্ছে, যেখানে সকালবেলা বাবা ফল প্রসাদ দিয়ে আসলো, সেটা তো তখন দেখালাম, মেয়ে তখন ভিডিওটা করেছে। চলো আমি তোমাদেরকে জায়গাটা একটু দেখিয়ে দিয়ে আসি। এখন কীর্তন হচ্ছে এখানে, এই দেখো, দেখেছো? এইখানে এখন কীর্তন হচ্ছে। এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এইখানে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হবে, দেখেছো? রাধা কৃষ্ণ যে দোলনা বসিয়েছে। চলো দেখিয়ে দিলাম, তখন মেয়ে দেখিয়েছে কিন্তু তখন ঠিক করে করা হয়নি, আমি এখন তোমাদের ভালো করে পুরোটা দেখিয়ে দিয়ে গেলাম। চলো এবারে রং খেলার ওখানে যাই। চলো
এখানেই খেলা আরম্ভ করে দিল আজকে। এবার হ্যাঁ, আমি এখানে।
আসো আসো মা, বাইরে আসো, বাইরে আসো। এ পুরো উঠোন ফুটোন মেখে গেছে সব।
ও বাবা বাবা পুরো ঢেলে দিচ্ছে এইখানটা, এখানে খাওয়া।
একটু ধরো ধরো ধরো, একটু ভিডিওটা করো, আমি একটু রং দিই।
এই রে, এটার মধ্যে আছে দেখ।
হ্যাপি হোলি। আরে ভিডিওটা করো, চলছে,
ও দাঁড়াও, আমি দেখতে না, এবার করো।
হ্যাপি হোলি,
তুমি চালু করেছো?
হ্যাঁ চালু তো ভিডিও।
দুষ্টুরে দেওয়া হয় না, আমি দুষ্টুরে দিইনি, দুষ্টুকে দিইনি আমি। তো ভালো করে দিতে হবে, মুখটা পরিষ্কার আছে। দাঁড়াও, মুখটা পরিষ্কার তো, মুখটা পরিষ্কার, শরীরটা পরিষ্কার।
গালে দেবো, গালে। হ্যাপি হোলি।
আমাকে দাও টুপি, আমি তো চাইছি। বারবি, আমি তো টুপিটা খোল একটু, এরকম করে দোল খেলা যায় না।
ধর।
বারবি একটু টুপিটা খোল, একটু টুপিটা খোল। তো পরীক্ষা শেষ, এখন কিচ্ছু হবে না, এখন কিচ্ছু হবে না। একটু টুপিটা খোল, একটু টুপিটা খোল, একটু টুপিটা খোল বারবি, বারবি একটু টুপিটা খোল, নাহলে রং মাখানো যায় না।
না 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 না, টুপিটা থাকুক। এই ওরা যাবে, বেরোবে বেরোবে।
চশমাটা খোল, চশমাটা খোল।
পারে বেরোবো।
এই ও চশমা চোখে দিও না, ও তো মানে চোখে পাওয়ার আছে তো।
কি চোখে দিইনি, চোখে তো আমারও পাওয়ার আছে। এইবারে এইটাকে দেবো।
ধরো, ধরো এটা। ধরো ধরো ধরো।
হ্যাপি হোলি।
দিয়েছে, আমি দিয়েছি। ওরা এখন
এইবারে দুষ্টুকে দেবো।
ওরে বাবারে, হ্যাঁ
আরে দাঁড়া, এই দে,
ই না,
এইবারে সূর্যকে দেবো।
এই ফটো তোল, ফটো তোল,
দাঁড়া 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 দাঁড়া, আরে এরকম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফটো তোল। এই আরে মোবাইলে ও জল দিয়ে দিচ্ছে,
নে না রেখে আমার কাছে দাম রেখে দে।
বন্ধ কর, মোবাইলে ও জল দিয়ে দিচ্ছে।
তো এরকম ভাবে আমরা একটু দোল এনজয় করছি, ঠিক আছে। মোটামুটি যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। তো আজকে দোলটা এরকমভাবে পাড়ার মধ্যেই কাটালাম, কাটাচ্ছি, দেখি কতটা কি শেয়ার করা যায়, ঠিক আছে। চলো। এই যে বন্ধুরা, এই আমাদের প্রায় রং খেলা শেষ, এই সবে স্নান করে উঠলাম। এই আমার এখনো পর্যন্ত একটু আধটু রং আছে, কিন্তু ছেলেকে দেখলে বুঝতে পারবে, দেখো ওর এখনো পর্যন্ত বলে মুখে রং লেগে রয়েছে, ঠিক আছে। মেয়েকে চলো দেখি মেয়ে কি করছে, মেয়েরও স্নান হয়ে গেছে, দেখি চলো ও কি করছে। মেয়ের এখনো পর্যন্ত হয়নি, ও স্নান করে এসে আবার মুখে কী সব মেখে রং তুলেছে, তাও হালকা হালকা আছে। এখনও ওর প্রিপারেশান রেডি হয়নি, পুরো রং এখনও ওঠেনি ওর মুখ থেকে। তো মোটামুটি আমাদের রং খেলা শেষ, এরপরে সবার স্নান হয়ে গেলে তারপরে আমরা দুপুরের লাঞ্চ করব। লাঞ্চে সেরকম কিছুই নেই, ভাত আছে, ডাল আছে আর চিকেন আছে। চলো সকাল থেকেই তোমাদেরকে দেখালাম যে আজকে আমরা কী কী করলাম, কতটুকু রং খেললাম, কিভাবে এনজয় করলাম। তো আশা করি তোমরাও ভালোভাবে এনজয় করেছো, ভালোভাবে কাটিয়েছো, সাবধানে কাটিয়েছো আর ভালো করে রং খেলেছো, ঠিক আছে। আর রং একদিনে উঠে গেলে পরে সেই রং খেলাটা আর কি, রং খেলার রং 2-3 দিন থাকবে তবেই না রং খেলা হলো, ঠিক আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকবে, টাটা। আর সাবধানে রং খেলবে, টাটা।